হ্যালো বন্ধুগণ, আজ অনেক দিন পর নিয়ে চলে এলাম তোমাদের জন্য একটা ভ্লগ। থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভ্লগটা কিসের ওপর হচ্ছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
ওকে।
তো অলরেডি আমরা বেরিয়ে পড়েছি আমাদের মূল উদ্দেশ্যে। অনেকটা রাস্তা পেরিয়েও চলে এসেছি। অনেকটা রাস্তা পেরোনোর পরে এবার আসে আমার মজাদার আর পছন্দের রাস্তা। মজাদার বলার কারণ হলো এই রাস্তাটার প্যাটার্নটা পুরো গোল গোল, যেটা আমার খুব পছন্দের। এবারে আমরা ধুলাগড় টোল ট্যাক্স ক্রস করলাম। টোল ট্যাক্স ক্রস করার পর ভাবলাম একটু খাওয়া যাক। তো চিপসের প্যাকেটে দেখি একটা নতুন জিনিস,
पैसा ही पैसा होगा।
পয়সা পাই আর না পাই, তো চিপসটা খেয়েই আমাদের যাত্রা আবার শুরু করলাম। আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বর ওভারব্রিজ, যেখানে দূর থেকেই মায়ের দর্শন ও মায়ের আশীর্বাদ নিয়ে মাকে প্রণাম জানিয়ে আমরা দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে এলাম।
আমরা চলে এলাম দমদম জিটিআর বাস স্ট্যান্ড। এখান থেকে আরেকটু গেলেই পড়বে দমদম মেট্রো স্টেশন। আমরা আসলে যাচ্ছি দিভাইয়ের কাছে। দিভাই যেখানে থাকে সেটা মেট্রো স্টেশনের একটু পরেই। রুমে যাওয়ার আগে একটু বাজার করার ছিল, তাই নামলাম দমদম। বাজার শেষ হওয়ার পরে পৌঁছলাম রুমে। রুম থেকে রাতের ভিউটা তোমাদেরকে দেখালাম। রাতে ছিল স্পেশাল মেনু চিকেন কষা, ফুলকপি মটরশুঁটি দিয়ে ডালনা, আর ছিল কাতলা মাছের স্পাইসি ঝাল। এই সব কিছুই রান্নাবান্না করেছি আমি। তারপর দিন সকালে আমাদের এক জায়গায় যাওয়ার ছিল, তাই আমরা তাড়াতাড়ি উঠে খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তার আগে তোমাদেরকে রুম থেকে সকালের ভিউটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে সকালটা। এরপর আমরা চললাম দমদম মেট্রো স্টেশনে, যেখানে বাবা অলরেডি লাইন দিয়ে দিয়েছে টিকিট কাটার জন্য।
खुल जा सिम सिम।
এরপর বিনা পরিশ্রমে চলন্ত সিঁড়িতে উঠে পৌঁছে গেলাম প্ল্যাটফর্মে, যেখানে গিয়ে দেখি মেট্রো আমাদের জন্য ওয়েট করে আছে। মেট্রো থেকে নামলাম এমজি রোডে, তারপর ওখান থেকে আবার বিনা পরিশ্রমে চলন্ত সিঁড়িতে উঠে চলে এলাম আমরা বড় বাজারে। বড় বাজার গিয়ে প্রথমেই গেলাম পাঞ্জাবি গলিতে, যেখানে প্রচুর পাঞ্জাবি কালেকশন ছিল। তারপর একটা দোকানে গেলাম, বাবার জন্য পাঞ্জাবি কেনার ছিল, ওখান থেকে পাঞ্জাবি কিনে তারপর বেরিয়ে এলাম।
এরপর আমরা গেলাম বাংড়ি মার্কেটে, যেটা জুয়েলারির জন্য খুবই বিখ্যাত ছিল। আমাদের অনেক জুয়েলারি কেনার ছিল, তাই বাংড়ি মার্কেট গিয়ে অনেক কিছুই কিনলাম। কিন্তু দোকানগুলোতে কী কী জুয়েলারি কালেকশন ছিল সেটা আমি ভিডিও করতে পারিনি, ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই বাইরে থেকে একটু একটু করে দোকানের ভিডিওগুলো নিয়েছি। এরপরে মার্কেট থেকে বেরিয়ে আসার সময় এনার দর্শন ঠিক আমি পেয়েই গেলাম। এরপর গেলাম লেহেঙ্গা গলিতে, যেখানে যেদিকে তাকাও সেদিকে শুধু লেহেঙ্গাই লেহেঙ্গা। তো কোনটা ছেড়ে কোনটা নেব কোনো ভাবার উপায় নেই। ওখান থেকে গেলাম জুতো দোকানে, দিভার জুতো নেওয়ার ছিল, তাই ওখান থেকে জুতো নিয়ে বেরিয়ে পড়লাম খাওয়ার জন্য। তো অনেকটা হাঁটার পর গেলাম খাওয়ার দোকানে, গিয়ে দেখলাম প্রচুর ভিড়, লোক লাইন করে দাঁড়িয়েছে। তো কোনোভাবে ওই লাইন কাটিয়ে গেলাম। অবশেষে ভিড় কাটিয়ে খাওয়ার সুযোগ পেলাম। খাওয়া দাওয়ার পরে আর কিছু মার্কেটিং করার ছিল না, সবই মার্কেটিং শেষ, তাই আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। তারপর মেট্রো থেকে নেমে চলে এসেছি দমদম। মাঝে আর ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, সকাল থেকে হেঁটে হেঁটে খুবই টায়ার্ড ছিলাম। তারপর ওই দিন রাতে রুমে স্টে করে তারপর দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার জন্য। মায়ের আশীর্বাদেই কলকাতায় গিয়ে সব কাজটা ভালোভাবে সম্পন্ন হলো, তাই আবার মায়ের আশীর্বাদ ও মায়ের দর্শন নিয়ে আবার বাড়ি ফিরলাম। কী কী কেনাকাটা করলাম, কিসের জন্যই বা কেনাকাটা করলাম সেটা দেখার জন্য পরের ভিডিওর জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। তার জন্য আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে ভিডিও হলে তোমরা জানতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে। আজকের মতো টাটা।